তারা বলে দৈনিক 2 থেকে 2.5 কোটি টাকা তারা চাঁদাবাজদের দিয়ে, বছরে 720 কোটি টাকা তারা অনৈতিকভাবে চাঁদাবাজদের দিয়ে দিচ্ছে, অথচ আমার নৈতিক ন্যায্য যে ট্যাক্স, হোল্ডিং ট্যাক্স, সেটা তারা দিতে চায় না। এগুলির উপর আপনারা সোচ্চার হবেন, এগুলি লিখবেন, বলবেন, কারণ এই টাকাটা আমি আপনাদের জন্য ব্যয় করবো, আপনার সন্তানের জন্য। আপনার রাস্তা দিয়ে যে হাঁটবেন, রাস্তা সংস্কার করার জন্য আমি ব্যয় করব। আপনার যে স্কুলের টিচার বেতন পায় না, তাকে টাকা দেওয়ার জন্য, ওই যে আপনার একটা ডিসপেন্সারি চালু করতে পারছি না, কারণ বিকাল আমার আরো 4টা ডাক্তার দরকার, আরো ওষুধ দিতে হবে, ওগুলির জন্য আমাকে ব্যয় করতে হবে। তাই আমার মনে হয় এই জিনিসগুলো ভেরি ইম্পর্টেন্ট। বন্দর আমাদের একটা বিশাল ইম্পর্টেন্ট একটা জায়গা, যেখানে টাকাগুলো নয় ছয় হয়ে যাচ্ছে। তারা অনর্থক টাকা নষ্ট করে, তারা এমন এমন ব্যাংকে টাকা রেখেছে গত 16 বছর, এই টাকাগুলো হাওয়া হয়ে গেছে। এটার অনেক অ্যামাউন্ট, এটা আপনি কল্পনা করতে পারবেন না কত টাকা। অথচ ন্যায্য হোল্ডিং ট্যাক্স দিতে তাদের অনেক কষ্ট হয়ে যায়। কাজে আমি মনে করি সবার জায়গায় দায়িত্ব থেকে দায়িত্ব পালন করতে হবে। যেটা আমি বারবার বলি যে শহরটাকে ভালোবাসতে হবে। প্রত্যেকটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানগুলো কমার্শিয়াল প্রতিষ্ঠান, যারা তাদের ট্যাক্সগুলো ঠিকমতো দিচ্ছে না, আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এই কমার্শিয়াল প্রতিষ্ঠানগুলো যাতে তাদের সঠিক ট্যাক্সগুলো আমাদের দিয়ে। আমি যারা রেসিডেন্সিয়াল ট্যাক্স হোল্ডার তাদের উপর কিন্তু আমি কোনো চাপ ক্রিয়েট করছি না, কারণ আমি মনে করি তারা অসম্ভব কষ্টে থাকে দিন শেষে। কাজে আমি তাদেরকে যতদূর পারি তাদেরকে আমি ট্যাক্স কমিয়ে কমফোর্টেবল পজিশনে নিয়ে এসেছি এবং সেটা আমি নিয়ে আসবো। কিন্তু কমার্শিয়াল ট্যাক্স আমি আসলে কাউকে ছাড় দিতে পারি না, কারণ এটার উপর আমার শহরের সবকিছু নির্ভর করছে। এবং আপনাদেরকে আরো একটু বলে রাখি যে বন্দরের যে গাড়িগুলো বের হয়, 30 থেকে 40 টন ধারণ ক্ষমতার গাড়ি, আমার রাস্তার ধারণ ক্ষমতা হচ্ছে 10 টন। এই 10 টনের উপর দিয়ে তাদের 30-40 টনের ভারী গাড়িগুলো চলে, যেগুলির কারণে আমার রাস্তাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, যেই কারণে আমার বছরে এক্সট্রা 400 থেকে 500 কোটি টাকা ব্যয় করতে হয়। আমি যদি সেটাও যোগ করি তাহলে তাদেরকে ট্যাক্স দিতে হবে 700 থেকে 800 কোটি টাকা। কিন্তু আমি সেটাও বলছি, আমার ন্যায্য যে 1 কোটি 97 লক্ষ স্কোয়ার ফিট তাদের ওইভাবে যে ট্যাক্স আসে সেটা হচ্ছে 264 কোটি টাকা বছরে, সেটা তারা দেয়, rather than giving 45 crore. আ জ ম নাসিরের সময় তারা 45 কোটি টাকা দিত, তারা তখন প্রতিবাদ করেনি, কারণ তারা সেখানে বিজনেস করত বন্ধ। আমি কোনো বিজনেস বন্ধ করি না। আমি চাই আমার ন্যায্য অধিকার এই জনগণের, এই টাকা এদের টাকা এদেরকে দিতে হবে।